তাজি সিজিলে তুমি সব তুমারিত দান গো রহি মরহমান তুমি মহামহিয়ান গো রহি মরহমান তুমি মহামহিয়ান গাছে গাছে দিয়েছো তুমি নানান রঙের ফুল পাল বিগন্ত বিস্মিত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল পাল বিগন্ত বিস্মৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল কৃষকের মুখে হাসি গোলা বরাদান সিজিলে তুমি সব দান ও গরহি রহমান তুমি মহামহিয়ান অগরহী রহমান মহিয়ান ফুলে ফলে দিয়ে সোডেলে মন মাদান সব গ্রান প্রজাপতি উরে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ ফুলে ফলে দিয়ে সোডেলে নানান রঙের সব প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ প্রজাপতি আর নানা রঙ সিজিলে তুমি সব তো দান ও গরই মরহমান তুমি মহামহিয়ান ওই চাঁদ শুরু তারকারাজি আসমান জামিনা বৃকরাজি ওই চাঁদ শুরু তারকারাজি আসমান জামিনা বৃকরাজি সাগর নদী জিলে তুমি সব তুমাৰিত ৰহি মৰহমান মহামহয়ান অগ ৰহি মৰহমান তুমি মহামহিয়ান আল্লাম আলিকম ৰ